আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত সবাইকে। আপনারা জেনে অবগত আছেন যে ১ নভেম্বর ইসলামী ব্যাংক নিয়োগ পরীক্ষার ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পরীক্ষার নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে উপলক্ষে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করার জন্য আমরা এখানে হাজির হয়েছি। যে অনেকেই খুব বেশি কনফিউশনে আছেন যে আসলে এই স্বল্প সময়ে সার্কুলার দিয়ে আবার এত দ্রুত সময় পরীক্ষা নিয়ে নিচ্ছে, কি পড়বেন, কতটুকু পড়বেন, কোথায় থেকে প্রশ্ন আসবে, কি কি বিষয়ের উপর প্রশ্ন আসবে, সে নিয়ে অনেকে অনেক কনফিউশনে আছেন। আমরা সেই বিষয়টাকে একেবারে সহজতর করার জন্য আপনাদের জন্য যে কোন কোন টপিকস গুলা পড়বেন, কি কি বিষয়ের উপর প্রশ্ন হতে পারে, লিখিত হবে নাকি এমসিকিউ হবে, নাকি এমসিকিউ লিখিত দুটোই হবে, টোটাল বিষয়টা আমরা একবারে এ টু জেড ক্লিয়ার করে দেওয়ার জন্য আজকে আমরা হাজির হয়েছি। এবং কি কি বিষয়ের উপর আপনাদের প্রস্তুতি নেওয়া দরকার সে বিষয় নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। আমরা আমাদের সাজেশন আপনারা অলরেডি হয়তো অনলাইনে দেখেছেন যে সাজেশন পার্ট আমরা দিয়েছি যে ইসলামিক নিয়োগ পরীক্ষায় এমসিকিউ এবং রিটেন পরীক্ষা হবে। কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে? বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি এবং গণিত, সাম্প্রতিক, ইসলামিক সাধারণ জ্ঞান, এই সব বিষয়গুলোর উপর প্রশ্ন থাকতে পারে। এই বিষয় নিয়ে আমরা একটা কনসেপশন দিয়েছি। তারপর আমরা যদি একটু বিস্তারিত কনসেপশন দিই আপনাদেরকে যে মানবন্টন কেমন হইতে পারে বা কি কি বিষয়ের উপর পরীক্ষা হইতে পারে, সেটা যদি একটু বিস্তারিত আমরা দেখাই, সেক্ষেত্রে বিগত সালে যতগুলা পরীক্ষা হয়েছে, বিগত সালে যতগুলো পরীক্ষা হয়েছে, সেই প্রশ্নের আলোকে যদি আমরা একটু ব্যাখ্যা করি বা অন্য একটু আইডিয়াও নেই, সেক্ষেত্রে দেখতে পাবেন যে বিগত সালের যে পরীক্ষাটা সেখানে 50টা এমসিকিউ ছিল, 50টা এমসিকিউ 60 মার্ক ছিল, অর্থাৎ প্রতিটি সঠিক উত্তরের জন্য 1.20 মার্ক ছিল আর প্রতিটি ভুল উত্তরের জন্য 0.30 মার্ক কাটা হতো। সেক্ষেত্রে যে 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 বিষয়গুলো থেকে প্রশ্ন আসছে সেটা হচ্ছে বাংলা, এখানে কোনো প্রশ্নই আসে নাই, গণিত থেকে 20 মার্ক ছিল, ইংরেজি থেকে 20 মার্ক ছিল, সাধারণ জ্ঞান এবং ইসলামিক নলেজ থেকে 10 মার্ক ছিল। আর আমাদের সম্ভাব্য মান বন্টন হচ্ছে এইবার আপনাকে 10 মার্ক বাংলায় দিতে পারে, না দিলেও সমস্যা নেই, নাও দিতে পারে। গণিতে 20 মার্কের জায়গায় 10 মার্ক বা 20 মার্ক রাখতে পারে, ইংরেজি 10 মার্ক, সাধারণ জ্ঞান এবং ইসলামিকের উপর 20 মার্ক। কখনো কখনো এখানে 2 4 5টা কম্পিউটার বিষয়ক প্রশ্ন এমসিকিউ হিসাবে আপনাকে অ্যাড করতে পারে, অর্থাৎ সেটা তারা 50 মার্কের 50টা এমসিকিউ দিয়ে 60 মার্ক নিতে পারে। সেখানে তারা ইচ্ছা করলে ইসলামিয়াতে 2-20টা প্রশ্ন বাড়াইতে পারে, 70 মার্কের এমসিকিউ নিয়ে 30 মার্কের লিখে দিতে পারে। এটা অথরিটির উপর ডিপেন্ড করে। তবে পড়বেন কি সেই বিষয়টা কিন্তু আমি এখানে খোলাসা করে দিলাম। এর বাইরে টপিকস থেকে, এর বাইরে কোনো বিষয় থেকে প্রশ্ন হবে না। হ্যাঁ, সাম্প্রতিকের 2-4টা প্রশ্ন অ্যাড করতে পারে এই এমসিকিউর ভিতরে। তার মানে এই হচ্ছে এমসিকিউ।
এমসিকিউ 50 নিক 70 নিক, এই বিষয়টা ক্লিয়ার। অর্থাৎ 50 বা 70 নিক, সেখানে কম্পিউটার থেকে 2-4 5টা প্রশ্ন ঢোকাইতে পারে, সাম্প্রতিক থেকে 2-4 5টা প্রশ্ন দিতে পারে, এছাড়া বাংলা দিতেও পারে নাও দিতে পারে। তবে গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান, ইসলামিক নলেজ এগুলা কনফার্ম প্রশ্ন আসবে ইসলামী ব্যাংকে। এই হচ্ছে এমসিকিউ অংশে প্রিপারেশনের আপনার মূল থিম। আচ্ছা, এখন লিখিত নিয়ে অনেক কনফিউশন আছেন যে লিখিত কি প্রশ্ন আসবে, কোথায় থেকে আসবে, কতটুকু পাবেন, কি কি টপিকস পাবেন, আসলে কোন কোন বিষয়ের উপর প্রশ্ন পাবেন, এটা একটু বিষয়টা ক্লিয়ার নেই। ইসলামী ব্যাংকের বিগত সালের যত পরীক্ষা হয়েছে সব পরীক্ষা অ্যানালাইসিস করে দেখা গেছে যে লিখিত পরীক্ষায় সাধারণত এসআই রাইটিং আসছে অথবা প্রিসাইজ রাইটিং বা অ্যাপ্লিকেশন দিতে দেখা গেছে, অনুবাদ দিতে দেখা গেছে বাংলা তো ইংরেজি, গণিত আসছে, লিখিত গণিত এবং ইসলামী অর্থনীতি বা ব্যাংকিং সম্পর্কিত বিশ্লেষণমূলক কিছু প্রশ্ন আসতে দেখা গেছে। কেমন সেটা? ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসারে আপনার প্রশ্ন কি আসবে, সেটা হচ্ছে আপনাকে একটা এসআই রাইটিং দিতে পারে বা ফোকাস রাইটিং দিতে পারে, কোনো একটা বিষয়ের উপর আপনাকে লেখা লাগতে পারে। সেটা কেমন হইতে পারে সেটা আমি আমার নোটপ্যাড গুলো একটু শেয়ার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসারের ক্ষেত্রে অনুবাদ দিতে পারে, আপনাকে 10টা বাক্য দিতে পারে, সেটাকে লিখতে হবে, অথবা একটা অনুচ্ছেদ দিতে পারে, সেটাকে বাংলা থেকে ইংরেজি অনুবাদ করা লাগতে পারে, এখানে 10 মার্ক রাখতে পারে অথবা 5 মার্ক রাখতে পারে। গণিত দিতে পারে 5টা লিখিত, 5টাতে 20 মার্ক রাখতে পারে বা 15 মার্ক রাখতে পারে, এটা তাদের উপর ডিপেন্ড করে। তো 5টা লিখিত গণিত আসতে পারে। এবং ইসলামী অর্থনীতি বা ব্যাংকিং সম্পর্কিত বা কম্পিউটার রিলেটেড বা যে কোনো বিষয়ে সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে 5টা, যা আমরা বিগত সালে প্রশ্ন অ্যানালাইসিস করে পেয়েছি। সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে আপনার 5টা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, যেখানে 2 মার্ক করে রাখতে পারে, 10 মার্ক এরকম। তো এই বিষয়গুলা, এই লিখিত প্রশ্নের মান বন্টনের আলোকে প্রশ্নগুলা কেমন হতে পারে, এই রিটেন পরীক্ষার মান বন্টনের আলোকে প্রশ্নগুলো কেমন হতে পারে সেটা আমরা একটু দেখাই। এমসিকিউ বিষয়টা হয়তো আপনারা বুঝেছেন। আমরা আমাদের সাজেশনের পার্টে বাংলা বিগত সালের প্রশ্নের আলোকে যত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোকে আমরা আমাদের সাজেশনে আলোচনা করে দিয়েছি যে এই প্রশ্নগুলো পড়লে মোটামুটি আপনার একটা গোছানো প্রিপারেশন হয়ে যাবে, একেবারে সাম্প্রতিক সহ যা যা বলেছি সবগুলা। এবং লিখিতের জন্য অলরেডি আমরা আমাদের অনলাইন প্ল্যাটফর্ম আপনারা খুঁজলেই পাবেন, রেক্স একাডেমি বা রেজাউল আলম কৌশিক বা কৌশিক সাইডিতে আপনারা খুঁজলেই পাবেন যে লিখিতের জন্য কি কি পড়তে হবে, সেই বিষয়ে আমরা সংক্ষিপ্ত কিছু নোটপ্যাড শেয়ার করেছি অলরেডি। হ্যাঁ, তারপর যদি আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে লিখিতের জন্য আপনারা আর কি পড়তে পারেন, সেটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা কিছু নোটপ্যাড শেয়ার করেছিলাম, সেক্ষেত্রে আমরা আরো কিছু বিষয় দেখাচ্ছি আপনাদেরকে, আপনি লিখিতের জন্য আর কি কি পড়তে পারেন। অলরেডি আমরা কিছু শর্ট ফর্ম আপনাদের কাছে শেয়ার করেছি, অলরেডি আমরা কিছু শর্ট ফর্ম আপনাদের কাছে শেয়ার করেছি যে এই শর্ট ফর্ম গুলা থেকে প্রশ্ন আসতে পারে, এই শর্ট ফর্ম গুলা থেকে প্রশ্ন আসতে পারে, যে এগুলার সংকেত থেকে এমসিকিউ পার্টে আপনি প্রশ্ন পাইতে পারেন। হ্যাঁ, এই বিষয় নিয়ে আমরা একাধিক নোট শেয়ার করছি অনলাইনে যে কোন কোন রিলেটেড প্রশ্ন আসতে পারে, ব্যাংক এবং ফাইন্যান্স রিলেটেড শর্ট ফর্ম বা ইসলামী এবং ইসলামী অর্থনীতি সম্পর্কিত শর্ট ফর্ম, এই সবগুলো বিষয় আমরা অনলাইনে শেয়ার করছি। আমাদের সাজেশন পার্টি অ্যাড করা আছে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পাস করে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এছাড়া আপনারা তাছাড়াও আপনারা দেখতে পারেন সেটা হচ্ছে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি, সেটা হচ্ছে শর্ট নোট শেয়ার করছি আপনাদের কাছে কিছু। সেটা হচ্ছে যে আপনার কিছু এমসিকিউ আসতে পারে, এমসিকিউ ইংরেজি ভার্সন আসতে পারে শর্ট ফর্মের, আবার বাংলা ভার্সনও আসতে পারে। সেগুলা কি? সেগুলো হচ্ছে দেখেন, the meaning of Sharia is MCQ পার্টে চারটা অপশন দেওয়া থাকবে। তো সেগুলো যদি ইংরেজিতে দেয় তাহলে ইংরেজিতে উত্তর তো দেওয়াই থাকবে অপশন, যদি বাংলাতে দেই বাংলাতে অপশন দেওয়া থাকবে। এই ক্ষেত্রে আমরা এই নোটে আমরা আমাদের বিস্তারিত পার্টটা শেয়ার করার চেষ্টা করছি যে আপনি এখানে কতগুলো প্রশ্ন আপনার করা লাগতে পারে, কি কি বিষয়ের উপর প্রশ্ন দেওয়া লাগতে পারে এমসিকিউ বা লিখিতের জন্য। এই টোটাল বিষয়টা আমরা আমাদের নোটপ্যাডে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরে আমরা আরো যুক্ত করেছি হচ্ছে শর্ট ফর্মের পাশাপাশি যে লিখিত পার্টের যে আপনারা প্রস্তুতি নেবেন, লিখিত পার্টে যে আপনারা যে প্রস্তুতি নেবেন সেই লিখিত পার্টের জন্য ইসলামী ব্যাংকে বিগত সালে যত প্রশ্ন আসছে বা কি কি বিষয়ের উপর প্রশ্ন আসছে সেটা নিয়ে আমরা একটা আলোচনা করার চেষ্টা করছি যে ইসলামী ব্যাংকে লিখিত পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে যে Islamic Development Bank ISB, Islamic Development Bank ISB সম্পর্কে পরিচয় দিন, অথবা মুদারাবা সম্পর্কে পরিচয় দিন, অথবা অর্থায়ন NHSO finance সম্পর্কে পরিচয় দিন, এরকম বিষয়ে প্রশ্ন আসতে দেখা গেছে। মোডেম কি, তার কাজ কি, ইসলামী ব্যাংকিং এর উৎপাদন উদ্দেশ্য কি। এছাড়া আপনার আমরা এখানে অ্যাড করেছি যে ইসলামী ব্যাংক নিয়োগ পরীক্ষার জন্য কম্পিউটার বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে। তারপরে হচ্ছে ইসলামী ব্যাংক নিয়োগ পরীক্ষার জন্য ব্যাংকিং এবং IT বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে আপনি শর্ট প্রশ্নগুলো কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ, এর বাইরে আসার কোনো সুযোগ নেই। তাছাড়া একেবারে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের ফোকাস রাইটিং কি পড়বেন। ফোকাস রাইটিং বা এসআই রাইটিং যেটা আসবে শর্ট ফর্ম, সেটা কি আসতে পারে, সেটা হচ্ছে আপনি দেখেন জাতীয় জুলাই সনদ 2025-এর প্রেক্ষাপট, তাৎপর্য এবং সীমাবদ্ধতা এই সম্পর্কে আসলো, সেই সম্পর্কে আপনাকে লেখার জন্য বলতে পারে। এরপর হচ্ছে এরকম আরো অনেক টপিকস আছে, বাংলাদেশ অর্থনৈতিক সম্ভাবনা ও চ্যালেঞ্জ এবং করণীয়, অথবা ইসলামী ব্যাংক রিলেটেড প্রশ্ন আপনাকে দিতে পারে, যেটা আমরা আমাদের সাজেশন পার্টে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা শেয়ার করে দিয়েছি। হ্যাঁ, the importance of zakat in economic development, তারপর হচ্ছে the role of Islamic Bank Bangladesh in national economy, inflation and the Islamic economic system এবং হচ্ছে ট্রান্সলেশন। অর্থাৎ আপনি ইসলামী ব্যাংকের প্রস্তুতি নিতে প্রিলি এবং লিখিত পার্টে কোন বিষয়গুলো পড়তে হবে এমসিকিউ বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি, এবং লিখিতের জন্য কি কি বিষয়ের উপর প্রশ্ন আসতে পারে এবং সেগুলোর জন্য আমরা অলরেডি আমাদের অনলাইন প্ল্যাটফর্মে আমাদের নোটপ্যাড গুলো আপনাদের সুবিধাতে শেয়ার করে দিয়েছি।
এছাড়াও আমরা সাজেশনে টোটাল বিষয়টা ইনক্লুড করে দিয়েছি। যাদের কাছে আমাদের সাজেশন বইটা পৌঁছে গেছে তারা অলরেডি সন্দিহান, ওদের সন্দেহ ছাড়া আপনারা প্রস্তুতি নিচ্ছেন ইনশাল্লাহ। আর যারা নেননি এখনো নিয়ে নিতে পারেন, আমাদের অনলাইন প্ল্যাটফর্ম আছে, আমাদের আইডি পেজ গুলাতে নোটপ্যাড গুলো শেয়ার করেছে, তারা নিয়ে নিতে পারেন। তবে কখনোই প্রতারকের ধোকায় পড়ে কখনো যে কৌশিক স্যারের প্রথম পেজ দেখায় আপনাকে উল্টাপাল্টা কিছু বিগত সালের প্রশ্ন দিয়ে আপনাকে বুঝ দিয়ে দিল, ওই রকম প্রতারক থেকে অবশ্যই সাবধান থাকবেন। তো এই ছিল হচ্ছে ইসলামী ব্যাংকের এমসিকিউ প্রশ্নের প্যাটার্ন এবং লিখিত প্রশ্নের প্যাটার্ন কিভাবে হইতে পারে, কেমন হইতে পারে। হ্যাঁ, আমার অ্যানালাইসিসের ব্যতিক্রমও হইতে পারে, এটা অথরিটির ব্যাপার। তবে আমরা বিগত সালের যত পরীক্ষা আছে সেই প্রশ্নের আলোকে আমরা আমাদের গবেষণাটা করেছি, সেই অনুযায়ী যদি আপনারা প্রিপারেশন নেবেন ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনারা সফল হয়ে ফিরে আসতে পারবেন এবং চাকরিটা অবশ্যই দিন শেষে আপনাদের হাতেই নিরাপদ হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।